মেমারিতে এসআইআর এর কাজের চাপে বিএলওর মৃত্যুর অভিযোগ, তাকে কেন্দ্র করে ডেপুটেশন অঙ্গনওয়াড়ি কর্মী ও শিক্ষকদের। মেমারি দুই নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে ডেপুটেশন দিলেন অঙ্গনওয়াড়ি কর্মী ও শিক্ষকেরা। পূর্ব বর্ধমানের মেমারি দুই নম্বর ব্লকের বোহার দুই নম্বর অঞ্চলে এসআইআর এর কাজ করতে গিয়ে মৃত্যু হয় নমিতা হাসদা বিএলওর গত শনিবার। তারই পরিপ্রেক্ষিতে এদিন মেমারি দুই নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌম্যজিৎ বসুর হাতে লিখিত আকারে ডেপুটেশন জমা দেন বিএলওদের পক্ষ থেকে। মূলত আট দফা দাবি রেখেছেন। এই ডেপুটেশনকারীদের দাবিগুলি হল, এসআইআর এর কাজে যুক্ত মৃত ব্যক্তি নমিতা হাসদা পরিবারকে চাকরি দিতে হবে, সরকারি ক্ষতিপূরণের দাবি করেছেন। এছাড়াও এই কাজে যুক্ত বিএলওদের কাজের প্রেশার দেওয়া চলবে না। এছাড়াও অন্যান্য দাবি তুলে ধরে। পাশাপাশি মৃত ব্যক্তি পরিবারের বাড়িতে যান, ব্লকের আধিকারিকগণ গিয়ে কথা বলেন এবং পরিবারকে আশ্বস্ত করেন, বিষয়টি সহানুভূতির সঙ্গে দেখা হবে বলে জানান। মেমারি থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
আমরা মেমারি টু বিডিও অফিসে এসেছি আজকে।
কি কারণে এসছেন?
আমাদেরই এক সহকর্মী যারা বিএলও হিসেবে নিযুক্ত হয়েছিলেন, এই বিডিও অফিসের ইলেকশন কমিশনের অতিরিক্ত চাপ সহ্য করতে না পেরে গত পরশুদিন তিনি ব্রেন স্ট্রোকে মারা গেছেন। সেই এরকম ঘটনা যাতে আর না ঘটে তার জন্য আমরা বিডিও স্যারের কাছে আমাদের ডেপুটেশন জমাইতে এসেছিলাম।
যিনি মারা গেছেন ওনার কি নাম?
ওনার নাম নমিতা হাঁসদা।
কি চাইছেন এখন বিডিও সাহেবের ডেপুটেশন?
উনি ডেপুটেশন অ্যাকচুয়ালি বিএলও কাজ, ইলেকশনের কাজ আমাদেরকে এক প্রকার জোর করে দেওয়া হয়েছে, আমাদের স্কুলগুলোকে বন্ধ রেখে আমাদেরকে করতে হচ্ছে। এবার এই কাজ করতে এসে ট্রেনিং একরকম বলা হচ্ছে যে আগামী এক মাসের মধ্যে কাজ শেষ করতে হবে। হঠাৎ করে রাতারাতি আমরা যে ট্রেনিং করে বাড়ি গেলাম, বলছে আগামী তিন দিনের মধ্যে কাজ কমপ্লিট করে দিতে হবে। এবং শনিবার দিন থেকে মানে সকাল আটটা থেকে রাত পর্যন্ত দফায় দফায় ফোন আসতে থাকে, কোনো সময় সুপারভাইজারের, কোনো সময় ইয়ারোর, কোনো সময় বলছে আমরা কন্ট্রোল রুম থেকে ফোন করছি। এবার এই চাপ, এই অতিরিক্ত চাপ, এখনই ফিফটি পার্সেন্ট করে দিন, এখনই এইট্টি পার্সেন্ট করে দিন, এখনই নাইনটি পার্সেন্ট করে দিন, আগামী সকালের মধ্যে রবিবার আটটার মধ্যে কমপ্লিট করে দিন, এগুলো সম্ভব নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে উনি হয়তো মানে মোবাইল আজকের দিনে যে ডিভাইসটা ব্যবহার করতে দিচ্ছেন, সবাই তো এই মোবাইল অ্যাপসের মধ্যে স্বতঃস্ফূর্ততা নাও হতে পারে, তিনি হয়তো বুঝতে পারছিলেন না, তার উপর এই অতিরিক্ত প্রেশার, উনি ঘাবড়ে গিয়ে উনি আর এই চাপটা সহ্য করতে পারলেন না এবং তাকে আমাদের ছেড়ে চলে যেতে হলো।
আমাদের
তারপরে সপ্তাহে যে কোনো সময় দেখা যাচ্ছে কি যে কারুর হয়তো কম আছে, বা যতগুলো ফর্ম বিলি করার কথা তার থেকে একটু কম হয়েছে, সেগুলো রেড মার্কিং। তিনি ভয় খেয়ে গেছেন যে এই আমার নামটা রেড মার্কিংয়ে কেন? মানে এই আতঙ্কিত আমরা প্রত্যেকটা বিএলও চরমভাবে আতঙ্কিত। আমরা এর থেকে নিষ্কৃতি চাই। আমরা বিএলও ডিউটি করব বলে চাকরি করতে আসিনি, আমরা স্কুলে শিক্ষকতা করার জন্য চাকরি করতে এসেছি। এর থেকে আমাদের নিষ্কৃতি দিয়ে আমরা যাতে আমাদের পুরোনো জায়গায় ফিরে যেতে ফিরে পেতে পারি, আমরা যাতে বাচ্চাদের শিক্ষাদান করতে পারি, সেই দিকটা দেখতে পেলে আরও ভালো হয়। আমরা চাই না এই কাজ করতে, এত মানসিক চাপ নিয়ে আমরা কাজ করতে পারছি না।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সুজিত মাল, আমি মেঘমালা এফপি স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার এবং দুশো সাতষট্টি পার্টের দুশো তেষট্টি মন্তেশ্বর বিধানসভার দুশো সাতষট্টি পার্টের বিএলও।
ধন্যবাদ।
বলছি, আজকে কি আপনারা ডেপুটেশন দিলেন? কার কাছে দিলেন?
হ্যাঁ, বিডিওর কাছে দিলাম। প্রথমে আমরা সিডিপি অফিসে দিয়েছি আমাদের ম্যাডামকে, তারপর বিডিও স্যারের কাছে দিলাম।
কি বা
কি কারণে ডেপুটেশন দিলেন?
আমাদের সহকর্মী মিনতি হাঁসদা, এই নমিতা হাঁসদা বিএলওর কাজ করতে গিয়ে, এসআইয়ের কাজ করতে গিয়ে কালকে অন স্পট ছটা পর্যন্ত কাজ করেছে এবং অতিরিক্ত প্রেসারে হার্ট অ্যাটাক করেছেন, যার জন্যে ওনার যাতে আর একজন কর্মীকে আমাদেরকে এই শিকার না হতে হয় সেই জন্যেই আমরা ডেপুটেশনটা দিতে এসেছি।
উনি কবে মারা গেছেন?
গত পরশু দিন শনিবার বোধহয় রাত্রি দুটো, শনিবার রাত দুটোয়।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যেন দ্বিতীয় কোনো কর্মী আমাদেরকে এভাবে হারাতে না হয়, আমার সহকর্মীকে আমরা যেন সুস্থভাবে কাজ করতে চাই। আর একটা চাইছি যে আমরা যারা আইসিডিএস ওয়ার্কার, আমাদের অতিরিক্ত কাজের চাপ, বিভিন্ন কাজ আমাদের করতে হয়, পঞ্চায়েতের কাজ করতে হয়, বিভিন্ন এইভাবে যারা পারবে কাজটা করতে, বিএলওর কাজ করতে, এসআইয়ের কাজ করতে, যে কর্মীরা ইচ্ছুক তারা করুক, আমাদের বাধা নেই, কিন্তু যারা পারবে না তাদের উপর যেন দয়া করে প্রেসার না দেওয়া হয়।
কি মনে হচ্ছে, প্রচুর প্রেশার কাজে?
প্রচুর প্রেসার, প্রচুর প্রেসার, একটা প্রেসারের জন্যেই আজকে আমরা আমাদের সহকর্মীকে হারালাম।
আপনার নাম?
আমার নাম কেয়া মণ্ডল, আমি মেমারি দু নম্বর ব্লকের আইসিডিএস ওয়ার্কার।
আপনারা কি কোনো ক্ষতিপূরণের দাবি করছেন?
হ্যাঁ অবশ্যই, কারণ সে পরিবারের একজন একমাত্র রোজগার, তার বাড়ির আর কেউ কিছু করে না, এটাতেই তার সংসার চলতো। আমরা চাইছি তার নেক্সট জেনারেশন, তার ছেলে আছে, তাকে তার একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হোক, তার সংসারটা যেভাবে চলে চলে যাবে সেভাবে করা হোক, আর ইমিডিয়েট তার সংসারটা চলবে সেই একটা কিছু একটা আর্থিক সাহায্য পেলে ভালো হয় আর কি।
আপনারা কাদের পক্ষ থেকে ডেপুটেশন দিলেন? কোন সংগঠন?
আমরা আইসিডিএস পক্ষ থেকে, আইসিডিএস মেমারি দু নম্বর আইসিডিএস ব্লক থেকে।
আমি পেছনে গিয়ে ধরতে গেছি আর হেলে পড়ে গেছে আমার গায়ে। আমি ও ধরতে পারছি না। আমি ওই মহিলাটা তাড়াতাড়ি, আমি বললাম বৌদি তাড়াতাড়ি এসেও পড়ে গেল, পড়ে গেল, স্ট্রোক হয়েছে মনে হচ্ছে। তো তখনই হেলে গেছে আমার গায়েতেই হেলে দিয়ে উনি জোর তুলেছে আর পাটা এরম এরম করছে, একটা পা নড়ছে আর একটা পা কিন্তু একদম পড়ে গেছে, সঙ্গে সঙ্গে পড়ে গেছে। হ্যাঁ, দিয়ে আমি বললাম তাড়াতাড়ি চেয়ার নিয়ে এসো। ওই মেয়েটা সোনালি বলে মেয়েটা যেতে পারি, ও ছুটে গিয়ে পেছনে চেয়ারটা দিয়ে দিল, বসলো।
বললাম এটাতে করতে।
হ্যাঁ, ওই ওই বমি করার পরেই সেন্স আর নেই, দিয়ে ওই ওই লালাই ঝরেছে।
কেটে দে, কেটে দে, কেটে দে।
একটা সেকেন্ডের জন্য সেন্সটা এটাই দুর্ভাগ্য,
না আসেনি। খুব জল ঢেললাম মাথায়,
মানে খুব কম এই ধরনের দেখা যায়।
সময় দেখ।
আবার করছে।
আস্তে আস্তে রিকভারি হয়, ঠিক আছে।
সাধারণ আপনার যে নর্মাল বা ম্যাক্সিমাম এসে কি বলে ওটা।
মানে মানে মনে হচ্ছিল পেশেন্ট ওইখানেই কোমায় চলে গেছে, যেটাকে বলে কোমায় চলে যাওয়া।
ওই মুহূর্তেই মুকুলদাকে ফোন করলাম, উনিও গাড়ি গেল।
অভিষেক মোটামুটি কমপ্লিট
বিপিনদা।
হ্যাঁ বলুন।
সবার কাছে আছে, আর আমরা সবাই কমিউনিকেশনেই থাকবো। কথাটা হচ্ছে যে আমরা আমাদের যে প্রসেসটা, হ্যাঁ, গাইডলাইন মেনে আমরা যেটা করে নিচ্ছি, আপনাদের কাছে রিকোয়েস্ট, হ্যাঁ, পরিবারটা।
একদম একদম।